আজ আমি বানিয়ে নিচ্ছি তড়কা। তড়কা কিভাবে বানাচ্ছি দেখো, বাড়ির মুগ ডাল দিয়েই আমি আজকে তড়কা বানাচ্ছি। দেখো, কিছু ছোলার ডাল নিয়ে নিয়েছি আর কিছু ঘরের মুগ ডাল প্রায় 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। সেগুলো পরিষ্কার করে ধুয়ে এইভাবে কুকারে পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে নেব। প্রথমে আমি কড়া গরম করতে দিয়েছি এবং দেখিয়ে দিচ্ছি একটু তড়কা মশলা ও লবণ ভালো করে গুলে নিয়ে দুটো ডিমের সাথে ফেটিয়ে নেব। ফেটিয়ে এটা হালকা ভাজা করে রেখে দেব। প্যানে 1 চামচ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে ডিমটাকে ভেজে নেব। আর আজকের তড়কাটা যে বাড়ির উপকরণ থেকেই হয়ে যাবে। বাড়ির তৈরি মুগ ডাল ও ছোলার ডাল অল্প দিয়েই বানাচ্ছি আমি আজকের তড়কা। এইভাবে হালকা ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। এটা পরে আমি ঝুড়ো ঝুড়ো করে দেব তড়কাতে, তাই এই অবস্থায় আমি তুলে নিচ্ছি। এইবার ওই প্যানটাই আবার রেখে দেব, রেখে আবারও খানিকটা তেল দিয়ে দেব। এবার 4 থেকে 5 চামচ মতো তেল দিয়ে দেব। তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ও তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা তেলের ওপর দিয়ে দিলাম। দিয়ে এইবার দিয়ে দিলাম রসুন থেতলে নেওয়া। এটা তোমরা একবারে ফাইন চপ বা একবারে ছোট ছোট কুচি করেও দিতে পারো। আমার কুচি করার টাইম ছিল না, তাই আমি থেতলে নিয়েছি। এইবার নিয়েছি লঙ্কার টুকরো বা কাঁচা লঙ্কার কুচি। এইবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর মেজারমেন্টগুলো স্ক্রিনে দেওয়া আছে, তোমরা দেখে নিও। এইভাবে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ফিরে আসছি। প্রায় দেখো এইভাবে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় এবার আমি দিয়ে দিচ্ছি আদা থেতলানো, দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি। হালকা ভাজার জন্যে ওয়েট করব। দেখো হালকা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের লাল অনুযায়ী, কালার অনুযায়ী দিও।
বা লাল লঙ্কার গুঁড়োও এই জায়গায় তোমরা ব্যবহার করতে পারো। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এইবার দিয়ে দিলাম 2 স্পুন মতো ধনে বাটা। এখানে আমি কোনো পাউডার ব্যবহার করছি না, ধনে বাটাটাই ব্যবহার করছি। এবার দিয়ে দিলাম তড়কা মশলা। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। কালারটা দেখো কত সুন্দর এসেছে। এইবার তেল ছাড়া পর্যন্ত আমি ওয়েট করব। হালকা হালকা যখন তেল ছেড়ে আসবে সেই অবস্থায় টমেটো কেচাপ দিয়ে দেব। দিয়ে মিনিট খানেক নাড়াচাড়া করে নেব। এইবার সেদ্ধ করে ডাল দিয়ে দেওয়ার পালা। ডাল সেদ্ধ করে নিয়েছিলাম আমি 3টে সিটি দিয়ে। দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবেই সেদ্ধ করতে হবে যাতে না একবারে গলে যায় কিন্তু সুসিদ্ধ হয়। এইভাবে মশলার সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ততক্ষণে বলে রাখি, আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। নতুন বন্ধুরা হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও যাতে পরের ভিডিওর নোটিফিকেশান তোমরা অনায়াসে পেয়ে যেতে পারো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো করে দিও। এইবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে পরিমাণ মতো জল অ্যাড করলাম। এমনভাবে জল দেবে যাতে একবারে পাতলাও না হয়ে যায় আর একবারে মোটাও না হয়ে যায়। যেরকম রেস্টুরেন্ট স্টাইল তড়কা বা ধাবা স্টাইল তড়কা সেইভাবেই রাখবে। এই অবস্থায় আমি আবারও ওপর থেকে তড়কা মশলা দিলাম, তারপরে দিলাম কেশরি মেথি দিয়ে দেব। তোমরা কেশরি মেথিটা দেবেই, নয়তো তড়কার সুন্দর ফ্লেভারটা আসবে না। এইবার দিয়ে দিলাম সেই ভেজে রাখা ডিমটা। সেগুলো ভালোভাবে হাতের সাহায্যে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি, নিয়ে এর ওপরেই দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর এর ওপর দিয়ে ধনে পাতা ছড়ালে সেটা তো খুবই সুন্দর হয়, কিন্তু আমার বাড়িতে ধনে পাতা ছিল না, সেই জন্যে আমি ধনে পাতা স্কিপ করেছি। তোমাদের বাড়িতে থাকলে ধনে পাতাটা ব্যবহার করো। রেডি তড়কা। আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা ভালো থেকো।